নমস্কার, আমি মিঠু। শুরু করছি নজরে রাজ্য। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলে তৈরি হচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপে সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। মৎস্যজীবীদের উড়িষ্যা উপকূলের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। কলকাতা সহ রাজ্যে প্রায় 4 থেকে 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার গতিতে বইতে পারে বাতাস, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
হারিয়ে যাওয়া বাঁশ ও বেত শিল্প এবার নতুন দিশা দেখাচ্ছে। একটা সময় নিত্য ব্যবহার্য এই বাঁশ লোকসংস্কৃতি ও কারুশিল্পের প্রধান উপকরণ ছিল। তবে কালের নিয়মে হারিয়ে গেলেও ফের মাথা তুলে দাঁড়াচ্ছে বাংলার প্রাচীন বেত শিল্প। দুর্গোৎসবের থিমের সাজের কাজে দাসপুরের বাঁশ ও বেত শিল্পের চাহিদা এবার বাড়ছে। তাই এই শিল্প এখন মহিলাদের আয়ের নতুন দিশা দেখাচ্ছে। বাঙালির পুজো আর তার সঙ্গে সঙ্গে বিনোদনের একটা নিবিড় যোগাযোগ রয়েছে। পুজো মানেই পুজোর মণ্ডপ থেকে ভেসে আসা গান বা পুজোর অ্যালবামের মধ্যেই একটা সময় যে বিনোদন সীমাবদ্ধ ছিল, তার ব্যাপ্তি দিনে দিনে একটু একটু করে বেড়ে চলেছে। এখন পুজোর গান বা অন্যান্য অনেক কিছুর সঙ্গেই যোগ হয়েছে পুজোর ছবি। এবার পুজোতেও তার ব্যতিক্রম হবে না। বড় পর্দায় মুক্তি পাবে এই পুজোতে একগুচ্ছ বাংলা ছবি। তবে বড় পর্দায় মুক্তির পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও আসছে একগুচ্ছ ওয়েব সিরিজ। অদিতি রায় পরিচালনায় এই সিরিজে দেখা যাবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। এছাড়াও দীর্ঘ বিরতির পর পর্দায় ফিরছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।